সম্মানিত মুসল্লিগণ আজ আমরা যেটা আলোচনা করছি বা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে মমিনের ইমান আনার সাথে সাথে যেই জিনিসটা মোমিনের অন্তরে মমিনের ব্রেনে আসা দরকার সেটাই হচ্ছে সেটা হচ্ছে যে আনের প্রতি ভরসা করা সেটা দুনিয়ার যে কোনো কাজে আখরাতের যে কোনো কাজে যদি কোনো সংকল্প করা হয় যে আপনি কোরবানির কোনো পশু কিনবেন আখেরাতের কাজ সেই কাজেও আপনাকে আল্লাহবুলা আনের প্রতি ভরসা করতে হবে যে এই টাকার মধ্যে যেন আমি একটা সুন্দর কিনতে পারি এটা হচ্ছে আলোহবা আনের প্রতি ভরসা এবং আমরা জানলাম যে শুধু ভরসা করে বাড়িতে বসে থাকলে হবে না ভরসার মানে এটা নয় যে আপনি বাড়িতে বসে থাকবেন ফাইদা আজামতা যখন আপনি কোনো কাজ সংকল্প করবেন মনস্থির করবেন তখনই আল্লাহবালা আলীর প্রতি ভরসা করবেন যে কোনো কাজ হোক সেটা ইন আলহামদুলিল্লাহ ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتوكل على الحي الذي لا يموت وسبح بحمده وكفى به بذنوب عباده خبيرا. الآية وقال النبي صلى الله عليه وسلم عن عمر بن الخطاب رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لو أنكم تتوكلون على الله حق توكله لرزقتم كما يرزق الطير تغدو خماسا وتروح بتانا راه الترمذي وبستيت شميت مسلقان প্রশংসা একমাত্র সেই মহান আল্লাহবুল্লা আলমিনের জন্যে যেই মহান আল্লাহবুল্লাহ আলমিন আমাদের সকল কাজকর্ম সঠিকভাবে সম্পাদন করার জন্যে সঠিকভাবে শেষ করার জন্যে এবং কল্যাণ লাভ করার জন্যে যাতে আমরা কল্যাণ অর্জন করতে পারি সেজন্যে একমাত্র আল্লাহবুল্লাহ আলমিন তার ওপরেই ভরসা করা এবং তাওয়াক্কল করার নির্দেশ দিয়েছেন সেই আল্লবুল্লামিনের প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না তাই সংক্ষেপে বলবো আলহামদুলিল্লাহ অতপর দরদ ও শান্তিধারা বরিচিত হোক আমাদের নবী মোহাম্মদ মুস্তফা সাল আলহি ওয়াসাল্লামের ওপর যে নবী সাল ওয়াসাল্লাম তার দুনিয়ার জীবনে এবং তার মক্কা এবং মদিনার জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে কিংবা পরিবার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে রসুল্লাহ রসোল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম একমাত্র আল্লাহবুল্লাহ আলমিনের প্রতি ভরসা করে দেখিয়ে দিয়েছেন যে আল্লাহবুল্লাহ আলমিনের প্রতি কীভাবে ভরসা করতে হয় তাই অসংখ্য দরোদ ও শান্তি ধারাবস্থ আল্লাহম্মসাল্লি আলাই আল্লাহমারেকা আলাই সম্মানিত উপস্থিতি আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে সেই আল্লাহব্বুল্লা আলামিনের প্রতি ভরসা করা কোরআন এবং হাদিসের মধ্যে যাকে তাওয়াকুল শব্দে ব্যবহৃত ব্যবহৃত হয়েছে যাকে আল্লাহাবুল্লাহ আলমিন এবং রসুল্লাহ আলী ওয়াসাল্লাম তাওয়াক্কুল শব্দ দ্বারা সাহাবাই কানদ মাইন এবং মুমিনদেরকে বুঝিয়েছেন আর সেই তাবাক্কুল শব্দের অর্থই হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করা তাওয়াক্কুল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যে আস্থা রাখা ভরসা করা এই এইসব কিন্তু পারিভাষিক অর্থে শরীয়তের দৃষ্টিতে তাওয়াক্কুল বলা হয় যে আর তওয়াক্কলু হাসিদুল ইতিমাদ আল্লাহ যে তাওয়াক্কুল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সত্যভাবে ভরসা করা কিসের ফি জলবিল মানাফিই ওয়া দাফইল মাযাররি কল্যাণ অর্জনে এবং অকল্যাণ দূরকরণে তারপরে তারপরে বলছেন ইবনে ওসমান রাহিমাল্লাহ যে কি বিষয়ে যে ফি ফাসলে ফিআল আল আসবাব আল্লাহ বিহা সেই সব উপায় উপায় এবং উপকরণ অবলম্বন করে যেই সব উপায় উপকরণ অবলম্বন করার নির্দেশ রাব্বুল আলামিন দিয়েছেন অর্থাৎ শেখ হোসাইম রহমলার এই পারিভাষিক অর্থ পারিভাষিক যে ব্যাখ্যা করেছেন তার অর্থ এটাই দাঁড়ায় যে আল্লাহাবুল্লাহ আলমিনের ওপর কল্যাণ অর্জনে এবং অকল্যাণ দূরীকরণে সত্যভাবে ভাবে আল্লাহবুল্লাহ আলমিনের ওপর ভরসা করা সেই সঙ্গে আল্লাহাবুল্লাহ আলামিন যেই সব উপায় এবং উপকরণ অবলম্বন করার নির্দেশ দিয়েছেন সেই সব উপায় অবলম্বন করা এর নাম হচ্ছে তওয়াক্কল যদি আপনি সংজ্ঞা ভালোভাবে বুঝতে পারেন তাহলে পুরো বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যদি সংজ্ঞা বুঝতে না পারেন তাহলে বিষয়টার মধ্যে ধারা থাকবে যে বুঝলাম কি বুঝলাম না কেননা এই সংজ্ঞার মধ্যে বলা হচ্ছে যে আল্লাহাবুল্লাহ আলামিনের প্রতি পূর্ণভাবে বিশ্বাস করা সত্যিকার হয়ে বিশ্বাস করা কোনো জিনিস কল্যাণ অর্জন করাতে এবং অকল্যাণ দূরীকরণে তার সঙ্গে আল্লাহাবুল্লাহ আলমিন যেসব উপায় উপায় এবং উপকরণ অবলম্বন করার নির্দেশ দিয়েছেন সেই সব উপায় উপকরণ অবলম্বন করতে যদি কোনো ব্যক্তি তাওয়াকুল আল্লাহাবুল্লাহ আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করছে কিন্তু দুনিয়ার মধ্যে সে উপায় এবং উপকরণ অবলম্বন করছে না তাহলে সে কি আল্লাহবুল্লাহ আলমের প্রতি বিশ্বাস স্থাপন করলো কোনোদিনই না আল্লাহবুল্লাহ আলমিনের প্রতি বিশ্বাস স্থাপন করলো না কোনো ব্যক্তি যদি মনে করে যে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিনের প্রতি আমি বিশ্বাস স্থাপন করে ঘরের মধ্যে বসে আছি আল্লামুল্লাহ আলমিনের উপর বিশ্বাস যে আল্লাহবুল্লাহ আলমিন আমাকে রিসিক দিবেন কোনো উপায় উপকরণ তিনি অবলম্বন করেননি তিনি কি আল্লাহাবুল্লাহ আলমিনের প্রতি ভরসা করতে পেরেছেন ভরসা করেননি আল্লাহরবুল্লাহ আলমিন যেসব উপায় উপকরণ অবলম্বন করার নির্দেশ দিয়েছেন সেই সব পদ্ধতি অবলম্বন করতে হবে তবে আল্লাহবুল্লাহ আলমিনের প্রতি ভরসা হবে অর্থাৎ আপনাকে রিজিকের তালাশ অবলম্বন করতে হবে রিজিক কোথায় আছে কিভাবে আছে আপনি অবলম্বন করার পরে আল্লাহবুল্লা আলমীর প্রতি ভরসা রাখুন যে আল্লাহবুল্লাহ আলমিনের প্রতি আমার পূর্ণ বিশ্বাস যে আল্লাহবুল্লাহ আলমিন আমাকে রিজিক দিবে ঠিক অনুরূপভাবে সুরা ফুরুক খানের নম্বর নম্বর আয়াতে আল্লাহাব্লাহ আল্লামিন বলেন যে ওয়াত আল্লা আল্লাহাই ইল্লাদি লাইয়ামুদ রসুল্লা সল্লাহ আলিসাল্লামকে নির্দেশ দিচ্ছেন যে সেই আল্লাহবদ্ আল আমিনের প্রতি তুমি ভরসা রাখো আলহাই ইল্লাদি লাই আমদ যে চিরঞ্জীবী এবং যিনি মৃত্যুবরণ করবেন না সেই আলহাবুল্লাহ আলামের প্রতি মানুষের প্রতি ভরসা করতে মানা করেছেন অর্থাৎ সেই আল্লাহ রাবুল আহমের প্রতি যার কাছে অধীনস্থ যার কাছে সব কিছু আছে যে চিরঞ্জীবী যে মৃত্যুবরণ করবেন না তার প্রতি ভরসা করো এবং বেহান দিহি এবং তার প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করো ভরসা করার পরে কি করতে হবে তার প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করতে হবে ইবাদত করতে হবে এবং আল্লাহবুল্লা আলমিন হচ্ছেন তার বান্দার গোনার ব্যাপারে তিনি জ্ঞানী এবং জ্ঞান রাখেন তিনি খবর রাখেন যে কে কতটুকু পাপ করছে না করছে এই আয়াতের মধ্যে এটাই বোঝেছেন যে আল্লাহাবুল্লাহ আলমীর প্রতি ভরসা রাখার পরে ওসব হামদিহি তার তসবিহ বায়ান করতে হবে তার প্রশংসা করতে হবে অর্থাৎ আল্লাহবুল্লাহ আলমীর ইবাদত করতে হবে ঠিক অনুরূপভাবে আল্লাহাবুল্লাহ আলমিন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে নির্দেশ দিচ্ছেন যে তাওয়াকুল করতে হবে আল্লাহাবুল্লাহ আলমীর প্রতি ভরসা করতে হবে এজন্য নির্দেশ দিচ্ছে জিন ফাইদা আজম তাক যখন তুমি কাজের সংকল্প করো করো যে কাজটা আমাকে করতে হবে এই সঙ্গে সঙ্গে কি করো প্রতি ভরসা করো আল্লাহ করো যে কোনো কাজ সেটা দুনিয়ার কাজ হোক কিংবা আখেরাতের কাজ হোক আমি আপনি একটা বিল্ডিং করব, ইঞ্জিনিয়ারের কাছে পাস হয়ে গেছে আমার টাকা এক লাখ দু লাখ তিন লাখ টাকা জমা আছে যে আমি এই টাকা নিয়ে বিল্ডিং করব। যদি আপনি মনে করেন যে আমার এই তিন লাখ টাকা দিয়ে আম বিল্ডিং হয়ে যাবে বা আল্লাহর আলমের প্রতি ভরসা করার কোনো প্রয়োজন নাই তাহলে আপনি আল্লাহর করেননি এবং আপনি হতে কি হয়েছে এখানে এখানে বলা হচ্ছে যে পারেননি যখন তুমি কোনো কাজের সংকল্প করবে মন স্থির করবে তখন কি করবে আল্লাহরবুল্লাহ আলমের প্রতি ভরসা করো আপনার কাছে ব্যাংক ব্যালেন্স আছে টাকা আছে ইঞ্জিনিয়ার আছে মিস্ত্রি আছে সব খরচা আপনার কাছে আছে হার্ডওয়্যার খরচা সব আছে কিন্তু আপনার স্ত্রী করার পর আপনি সঙ্গে সঙ্গে করবেন যে আমার এত টাকার মধ্যে যেন বলা আলামিন আমার বিল্ডিংটা আমার ঘরটা আমার বাড়িটা সুন্দরভাবে তৈরি করে দেন এইভাবে আল্লাহবুল্লাহ আলমের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে জানি না বুঝতে পারছেন কি পারছেন না ফাইদা আজম তা ফাতে আল্লাহ অর্থ এটাই যে আপনি কোনো কাজ করবেন কাজ করার পরে সেই কাজের সংকল্প যখন করবেন সঙ্গে সঙ্গে আল্লাহবুল্লাহ আলমীর প্রতি বিশ্বাস স্থাপন করবেন এমনটা যেন না হয় হয়ে যায় যে আপনি নিজের শিক্ষার শক্তিতে আপনি আপনার জ্ঞানের শক্তিতে আপনি আপনার সম্পদের শক্তিতে আপনি আপনার ধন দৌলতের শক্তিতে আলহামুল্লাহ আলমিনের ওপর ভরসা করতে ভুলে না যান আমরা অনেক সময় টাকা পয়সা হয়ে গেলে ভরসা নামের কোনো চিন্তা আমাদের মাথায় আসে না যে আমার কাছে এত টাকা আছে আমার বিল্ডিং আমার জমি জায়গা এতটা হয়ে যাবে আপনি কোনো একটা জমি কিনবেন জায়গা কিনবেন সব কিছু ঠিকঠাক আপনার টাকা রেডি পয়সা রেডি তখন কি করবেন রেজিস্টার রেডি সঙ্গে সঙ্গে কেনার সংকল্প আপনি তৈরি করছেন তখনই আপনি কি করবেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করবেন জি আল্লাহ আমার এত টাকা আছে এই টাকার মধ্যে যেন আমার এতটুকু জায়গা কেনা হয়ে যেতে পারে অবশ্যই এটা যখন করবেন তখন কি হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে যেমন ভাই আল্লাহবুল্লাহ আলমেন আল্লাহ কাল্লা হাসবু। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন যে মুমিনদের উচিত যে তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করে এবং অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহর বলা আলামিন যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেন যথেষ্ট হয়ে যান অন্য কারো প্রতি ভরসা করার প্রয়োজন মনে করেন না এই আয়াতগুলো দ্বারা আমরা জানতে পারছি যে আমরা যখন কোনো কাজের সংকল্প করব তখন সঙ্গে সঙ্গে আমাদের শক্তি থাক আমাদের উপার্জন থাক আমাদের টাকা পয়সা ধন ধন্দাওলা থাকা সত্ত্বেও আমাদের কি করতে হবে আল্লাহবুল্লাহ আলামিনের প্রতি ভরসা করতে হবে যে আল্লাহবুল্লাহ আলামিন এর দ্বারা কি করবেন ভরসা করে আপনার যে কল্যাণ আছে সেই কল্যাণ অর্জন করবেন এবং যদি এর মধ্যে কোনো অকল্যাণ থাকে আপনার টাকা পয়সা সব আছে জমি জায়গা কিনবেন কিন্তু এর মধ্যে অকল্যাণ যদি কিছু থাকে আল্লাহবুল্লাহ আলামিনের ভরসা করার সাথে ভরসা করার প্রতিফল কি হবে অকল্যাণ আল্লাহবুল্লাহ আলমিন দূর করে দেবেন আপনি একটা বাড়ি করছেন বাড়ি করতে গিয়ে সব কিছু আছে কিন্তু হতে পারে যে তার মধ্যে কোনো অকল্যাণ থাকতে পারে খারাপ হয়ে যেতে পারে কোন একটা অকল্যাণ থাকতে পারে কিন্তু যখন আল্লাহবুল্লাহ আলমীর প্রতি ভরসা করা হবে তখন ভরসার প্রতি প্রতিফল এটা হবে যে অকল্যাণ দূর হয়ে যাবে এবং আপনার কল্যাণ অর্জন হয়ে যাবে ঠিক অনুরূপ ভাবে আল্লাহবুল্লাহ আলমিন বলছেন যে ওয়ালা আরব ভিমি এতওয়া মোমিনদের একটি বৈশিষ্ট্য হচ্ছে নম্বর আনফলায় দুইয়ের মধ্যে বলছেন যে মোমিনদের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে তারা আল্লাহবুল্লাহ আলমের প্রতি ভরসা করে অর্থাৎ মমিন হওয়ার কিছু শর্ত বৈশিষ্ট্য আছে তার মধ্যে একটি হচ্ছে যে তার আল্লাহ রব আলমিনের প্রতি ভরসা করবে তাওয়াক্কুল করবে ঠিক অনুরূপভাবে নবী এবং রসুলদের মধ্যে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এবং আল্লাহ রব আলম কোরআনের মধ্যে বলেছেন লাকাদ কান আলাকুম রস লাকাদ কান আলাকুম রসুল্লাহ ফি উসাদ হাসানা রসুলদের মধ্যে সুন্দর নিদর্শন আছে যে রসুলদের জীবনীতে সুন্দর নিদর্শন আছে ঠিক কোনোভাবে তাদের জীবনীতে কি আছে তাদের জীবনীতে সমস্ত জীব নবীদের জীবনীতে রাব্বুল আলমের প্রতি ভরসা আছে ঠিক কোনোভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতাকে বোঝাচ্ছিলেন ইসলাম বোঝাচ্ছিলেন যখন মানছিলেন না তখন ঘুরে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা যখন ইব্রাহিমকে মূর্তি পূজার জন্য জোর করছিল তখন ইব্রাহিম সালাম বলছেন রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া আলাইকা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির হে আমার প্রতিপালক তোমার ওপরেই আমার ভরসা ওয়াইলাইকা আনাবনা তোমার প্রতি আমি ফিরে আসবো ওয়াইলাইকাল মাসির এবং প্রত্যাখান তোমার দিকে হবে সুরা তাহানা দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন ইব্রাহিম আলী ইসাল্লাম তিনিও একজন নবী হে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করছেন ঠিক অনুরূপভাবে হাদিসের মধ্যে আছে এবং কোরআনের মধ্যেও আছে যে ইব্রাহিম আলী যখন আগুনে নিক্ষেপ করা হয় আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি যে দোয়াটা করেছিলেন এবং তিনি যে বাক্যটা পাঠ করেছিলেন সেটা হচ্ছে যে হাসবুল আল্লাহ ওয়াকিল এবং তিনি কতই না সুন্দর পরিচালক ওকিল এই দোয়াতে ইব্রাহম আলি সাল্লাম কোনো ক্ষতি হয়েছিল আমরা জানি কোনো ক্ষতি হয়নি এটার ফলাফল কি ইব্রাহম আলি আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিনের প্রতি ভরসা করেছিলেন ঠিক অনুরূপভাবে ভরসা এমনভাবে করতে হবে যে যে উপকরণ আছে পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করার পরেও ঠিক অনুর সাল্লাহ সাল্লা সাল্লাম একটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে একজন সাহাবি রসোল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট এসে বলছেন যে হেয়ালা রসুল উঁটটিকে বাঁধবো এবং ভরসা করবো আকিল ওহা ও আতকাল লোহা যে উঁটটিকে বেঁধে ভরসা করব। না না বেঁধে ভরসা করবো ওহা ও লোহা যে উঁটটিকে কি করব বাঁধার পরে যে উঁটটিকে ভরসা করব যে উঁটটি পালিয়ে যাবে না থাকবে না না বেঁধে ভরসা করবো রসোলা হ্যা তাওয়াক্কাল তুই প্রথমে উঠটিকে বাঁধো তারপরে ভরসা করো এটাই হচ্ছে উপায় উপকরণ এবং কোন উঁটটিকে যদি না বেঁধে ভরসা করা হয় যে উঁটটি এখানেই থাকবে আল্লাহবুল্লাহ আলমের প্রতি ভরসা তাহলে উঁটটি থাকবে উপায় অবলম্বন করলাম না উপকরণ অবলম্বন করলাম না পদ্ধতি অবলম্বন করলাম না রসোল্লাহ সালাহ আলি সাল্লাম এই হাদিসের মধ্যেই নির্দেশ দিচ্ছেন যে তুমি আগে কি করো উঁটটিকে বাঁধো বাঁধার পরে তুমি আল্লাহ রুবুল্লা আলমের প্রতি ভরসা করো যে উঁটটি যেন সেখানেই বাঁধা অবস্থায় থাকে পালিয়ে না যায় এই হাদিসের মধ্যে এটাই বোঝাচ্ছে ঠিক অনুরূপভাবে যে তওয়াক্কুল আল্লাহ অর্থাৎ আল্লাহবুল্লাহ আলমের প্রতি ভরসা করা এমন একটি বিষয় যেই সম্পর্কে রসুল্লাহ সাল আলি ওয়াসাল্লাম তিনি বলেন জমার বিন হতাবলা আনহু

আল্লাহর প্রতি ভরসা করতে সেইভাবে যেভাবে তার প্রতি ভরসা করা হতো হতো তাহলে তাহলে কামা তোমাদেরকেও ছিল সেইভাবে রিজিক দেওয়া হতো সেইভাবে জীবিকা দেওয়া হতো যেভাবে কি পাখিদেরকে জীবিকা দেওয়া হয় পাখিদের কোনো ইনকাম সোর্স আছে বা কোনো ইয়ে আছে কিন্তু আল্লাহুল্লাহ আলমিন এখানে পাখির উদাহরণ দিয়ে বললেন যে যেইভাবে পশু পাখিকে রিজিক দেওয়া হয় পাখিকে রিজিক দেওয়া হয় সেইভাবে তোমাদেরকেও রিজিক এবং জীবিকা দেওয়া হতো তারপরে আল্লাহ আলীর উদাহরণকে একটু বুঝিয়ে বললেন তাও তো হেমা আসান ও তারো হো বিতরান সে সকালবেলায় যখন বের হয় সে খালি পেটে বের হয় এবং যখন ফিরে আসে তখন ভরপেট ফিরে আসে পাখিরা কীরকমভাবে ভাবে রিজিক পাচ্ছে সকালবেলায় তখন বলা আলমের প্রতি ভরসা করে সে বেরিয়ে যাচ্ছে বাসা থেকে কিন্তু যখন সে সন্ধ্যাবেলায় ফিরে আসছে তখন ভর পেট ফিরে আসছে তার পেট খালি থাকছে না অর্থাৎ সে যেখানেই হোক আল্লাহবুল্লাহ আলমিন তার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে সে ঠিক অনুরূপভাবে রসল্লাহ সাল্লা আলি আসলাম এই হাদিসের মধ্যে এটাই বোঝাতে চেয়েছেন যদি তোমরা আল্লাহবুল্লাহ আলমের প্রতি যতটা ভরসা করা উচিত যেমনভাবে ভরসা করা উচিত সেইভাবে যদি তোমরা তাওয়াক্কুল কিংবা ভরসা করো তাহলে তোমাদের তোমাদের রিজিক জীবিকাও এরকম হতো কিন্তু আমরা ভরসা সেরকমভাবে করি না যতটা ভরসা করো উচিত সেইভাবে করি না একটা কাজে ভরসা করি তা অন্যটাই করি না দুনিয়ার কাজে ভরসা তা আখরাত আখরাতের কাজে ভরসা করি না বিভিন্নভাবে আমরা ভরসা থেকে পিছিয়ে রাব্বুল আলামিনের প্রতি ভরসা কিভাবে করতে হবে রসোল্লা আলাইহি সাল্লাম এই আয়াতের মধ্যে নির্দেশ দিয়েছেন ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ভরসা করলে কী হবে সেইভাবে আমার বলে আলম বলেন ফাবিমা উ তি তুমি সেই ইনফামাতা ওর হায়াতির দুনিয়া যে তোমাদেরকে যা দেওয়া হচ্ছে এখন সেটা হচ্ছে দুনিয়ার জিনিস ফামাতা ওর হায়াতির দুনিয়া সেটা হচ্ছে দুনিয়া হইদ হমা দাহ ই হয় রু ওয়া আলি লাদিন আন আলা আদা আরব ভেমিয়াত কালুন এবং সোরা সোয়ারা এক নম্বর ছত্রিশের মধ্যে বলে আলম বলছেন যে তোমাদেরকে এখন যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে দুনিয়ার জিনিস দুনিয়ায় খাবে ফুরিয়ে যাবে শেষ হয়ে যে মৃত্যুবরণ করবে শেষ কিন্তু আল্লাহবুল্লাহ আলমের কিছু এর চেয়ে উত্তম জিনিস আছে সেই জিনিসটা বলছেন এবং সেই জিনিসটা কি চিরস্থায়ী আবকা সেটার কোনো শেষ নাই ধ্বংস নেই সেটা কাদের জন্য লিল্লাদিন যারা আল্লাহবুল্লাহ আলমিনের প্রতি বিশ্বাস স্থাপন করবে ও আল্লাহ রববিহীমা কালুন সেই সঙ্গে আল্লাহাবুল্লাহ আলমিনের প্রতি ভরসা করবে এটা হচ্ছে আখেরাদের ফলাফল যদি আমরা দুনিয়ার মধ্যে বলে আলমের প্রতি ভরসা করি তাহলে দুনিয়ার তো একটা ফলাফল পাচ্ছি তার সঙ্গে বলে আলম বলছেন যে এমন একটি সেটা হচ্ছে জান্নাত অর্থাৎ সেটা হচ্ছে কি দুনিয়ার জিনিস থেকে হয় কত গুণের ভালো এবং ও আবকা চিরস্থায়ী সেটার কোনো ধ্বংস নেই সেই জিনিসটা দেবে কারা কাদেরকে লিল্লা দিন এমন ও আল্লাহ যারা করুন যারা আল্লাহরবুল্লাহ আলমের প্রতি ইমান আনবে বিশ্বাস স্থাপন করবে তার সঙ্গে কি করবে আল্হাবুল্লাহ আলমিনের প্রতি ভরসা রাখবে ঠিক অনুরূপভাবে আল্লাহবুল্লাহ আলমিন বলেন যে তাওয়াক্কুল এমন একটি জিনিস রসল্লাহ সাল আলিয়া সাল্লামকে একবার প্রত্যেক উম্মতকে দেখানো হচ্ছে প্রত্যেক উম্মতের মানুষদেরকে প্রত্যেক নবীর উম্মতদেরকে দেখানো হচ্ছে ঠিক অনুরোধ রসল্লাহ সাল্লাহ আলি সাল্লাম উম্মদদের উম্মতকে যখন দেখানো হলো হল রসল্লাহি সাল্লামকে তখন বলা হলো যে ইয়া হা হাউল্লা ইসা বড় আলফান আমরা যেটা শুনে থাকি না সত্তর হাজার মানুষ এই উম্মতের মধ্যে সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যাবে কোনো হিসাব হবে না তাদের যে যা নামাজের হিসাব হোক কিসের হিসাব হোক নামাজ পড়েছে কি পড়েনি এর কোনো হিসাব হবে না এরকম লোক হবে সত্তর হাজার এতটা উম্মতের মধ্যে রসল্লা সাল্লা আলিসের পদ থেকে নেবাদ পর্যন্ত যত মানুষ আসবে এতগুলো মানুষের মধ্যে সত্তর হাজার মানুষকে নির্বাচন করা হবে এবং তারা হবে কি বিনা হিসাবে জানাতে যাবে তাদের মধ্যে কয়েকটি গুণ থাকতে হবে তাদের মধ্যে গুণ থাকতে হবে এক নম্বর হচ্ছে লাস্তর কোনা তারা কি করবে তন্ত্র মন্ত্রতে বিশ্বাস করবে না ঝাড় ফুঁকে বিশ্বাস করবে না ঝাড় ফুঁক করবে না এবং ওয়ালা এবং তারা কুলক্ষণে বিশ্বাস করবে না ঠিক অনুরূপ ভাবে আল্লাহ না এবং তারা আগুন দ্বারা চিকিৎসা করবে না আগুন দ্বারা একরকম চিকিৎসা হয় আগুন ঠেকে আগুন জ্বালিয়ে একরকম চিকিৎসা করা হয় তারা সেই চিকিৎসা করবে না ওয়ালা আরব ভীম সেই সঙ্গে তারা কি করবে আল্লাহবুল্লাহ আলামিনের প্রতি ভরসা করবে এই প্রতি ভরসা করবে তারাই হচ্ছে সেই সব সম্প্রদায়ের সেই সব দলের অন্তর্ভুক্ত যারা বেনা হিসাবে হাজার আল্লাহবুল্লাহ আলামিন বিনা হিসাবে যাদেরকে জান্নাত দিবেন কোনো হিসাব হবে না এখানে আল্লাহবুল্লাহ আলামিন বলছেন যে বলা এত গেল না কোনো কুলক্ষণ অবলম্বন করবে না কুলক্ষণ বলতে আমরা কি বুঝি রাস্তাতে বেড়ে গেলাম একটা বেড়াল এই দিক দিয়ে চলে গেল তারপর আমাদের একটা কুলক্ষণ থাকছে যে হতে পারে আর এক ধাপ এগালেই অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে আমরা কিছু একটা দেখলাম তাল কাছে প্যাঁচা টাইপের আমরা সেটাকে দেখলে সেটাকে ভাবছি যে হতে পারে আজকে বাড়ির মধ্যে কিছু হবে কোনো কুলক্ষণ রাখবে না কুলক্ষণ করা যাবে না কুলক্ষণ হচ্ছে শিরকের মতো যারা বলে আরামের সুলক্ষণ করার নির্দেশ দিয়েছেন করার আহ্বান দিয়েছেন কিন্তু কুলক্ষণ করা যাবে না এই হাদিসের মধ্যে এটাই বলছে যারা তন্ত্র মন্ত্রতে বিশ্বাস করবে না এবং যারা কুলক্ষণ অবলম্বন করবে না যারা আগুনের চিকিৎসা করবে না এবং আল্লাহ আল্লাহবুল্লাহ আলম প্রতি যারা বিশ্বাস করবে তাদেরকেই বলা হয় সত্তর হাজার মানুষ যাদেরকে আল্হবাহ আলমিন বিনা হিসাবে জানলাতে দেবে আল্লাহবুল্লাহ আলমিন আমাদেরকে যেভাবে আল্লাহবুল্লাহ আলমের প্রতি ভরসা করা উচিত সেইভাবে ভরসা করার তৌফিক দান করুন আমিন মুসলিম রহিম আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতুল মুত্তাকিন والصلاه والسلامু আলা সাইয়েদুল আম্বিয়ায়ে মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবি اجمعين সম্মানিত মুসল্লিগণ আজ আমরা যেটা আলোচনা করছি বা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে মুমিনদের ইমান আনার সাথে সাথে যেই জিনিসটা মুমিনের অন্তরে মুমিনের ব্রেনে আসা দরকার সেটাই হচ্ছে সেটা হচ্ছে যে আল্লাহবালা আয়ের প্রতি ভরসা করা সেটা দুনিয়ার যে কোনো কাজে আখরাতের যে কোনো কাজে যদি কোনো সংকল্প করা হয় যে আপনি কোরবানির কোনো পশু কিনবেন আখেরাতের কাজ সেই কাজেও আপনাকে আল্লাহবোলা আনের প্রতি ভরসা করতে হবে যে এই টাকার মধ্যে যেন আমি একটা পশু সুন্দর কিনতে পারি এটা হচ্ছে আলহরবা আলীর প্রতি ভরসা এবং আমরা জানলাম যে শুধু ভরসা করে বাড়িতে বসে থাকলে হবে না ভরসার মানে এটা নয় যে আপনি বাড়িতে বসে থাকবেন ফাইদা তা যখন আপনি কোনো কাজ সংকল্প করবেন মনস্থির করবেন তখনই আলহরবালা আলীর প্রতি ভরসা করবেন যে কোনো কাজ হোক সেটা ঠিক অনুরূপভাবে আমরা যেই মাসটি অতিবাহিত করছি সেই মাসটি হচ্ছে সফর মাস জানি না এদিকে এটা হয় কি হয় না সেই সফর মাস হচ্ছে যে বেদাত যারা করে বেদাত অবলম্বন করে তাদের তো বারো মাসে তেরো পর্বণ হয়ে থাকে এই মাসেও একটা পর্বণ আছে এই মাসেও তাদের একটা ঈদ উপলক্ষ আছে প্রথমত সফর মাস সম্পদ সরকে কুলক্ষণ অবলম্বন করা হয় যে সফর শব্দের অর্থ হচ্ছে জিরো যাকে আরবিতে সিফর বলা হয় সেই সম্বন্ধে বেদাতেরা কী করে তারে দ্বারা আলেমরা মানুষদেরকে বোঝায় যে এই মাসে যা কিছু হবে সব লস এই জন্য এবাদত করতে হবে এত কাকাত নামাজ করতে হবে এত ই করতে হবে এই মাসে বিয়ে শাদী করা যাবে না বিয়ে শাদী করলে বিয়ে ভেঙে যাবে স্বামী স্ত্রীর মধ্যে মনোমিলন হবে না স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে না এরকম একটা বেদাদিদেরই আছে এটা হচ্ছে সফর মাস ঠিক অনুরূপভাবে এই মাসের শেষের দিকে যেটাকে আখেরি চাহার বলা হয় অর্থাৎ সফর মাসের শেষ বুধবার ভালোভাবে খানাপিনা করে বিভিন্নভাবে তারা কি করে উদযাপন করে উদযাপনটা কিসের জন্য করে যে রসল্লাহল্লাহ আলি সাল্লাম তাদের ধারণা যে রাসী সাল্লাম যখন মৃত্যু করে মৃত্যু আসে তার কিছুদিন কিছু সময় আগে রসোল্লাহ সাল আলি সাল্লাম অসুস্থ পড়ে যান অসুস্থ পড়ার পরে শেষ বুধবার সফর মাসের শেষ বুধবার তিনি একটু সুস্থ হন সুস্থ হওয়ার পরে এগুলা কিন্তু সব বানোয়াটি ভিত্তিহীন হাদিস মনে করবে নাই বলছি শেষ বুধবার আলাহিসলাম একটু সুস্থ হন সুস্থ হওয়ার পরে গোসল করেন গোসল করে আবার অসুস্থ হয়ে যান সেই অসুস্থর পরিবর্তে মৃত্যুবরণ করেন এবং তাদের ধারণা যেই চাহার সাম্বা ভালোভাবে গোসল করতে হবে ভালো জিনিস পরিধান করতে হবে যাতে কোনো খারাপ অমঙ্গল জিনিস না আসে এই সব চিন্তাধারা বেদার্থীদের মধ্যে আছে তারা এই সম বুধবার এই সফর মাসের শেষ বুধবার তারা এই আখেরি সাম্বা একটা ফার্সি সাম্বা বলতে বুধবার আখেরি বলতে সফর মাসের শেষ বুধবার এটা উদযাপন করে থাকে আর এটা হচ্ছে বেদাত কোরআন এবং হাদিসের মধ্যে এর কোনো ভিত্তি নেই তাই আমরা আশেপাশে থাকি আমাদের প্রতিবেশীরাও এরকম তাই একটা সাবধানতা অবলম্বন করতে হবে যেন আমরা আমাদের সন্তান আমাদের স্ত্রী আমাদের কোন আত্মীয় স্বজন এইসব সম্মিলন হোক জালসা হোক জুলুস হোক যে কোনো জিনিসের মধ্যে সব জিনিসের মধ্যে جويا انا رب العالمين من أمدك بضع تقمة التوفيق دان أمين أقول قولي هذا استغفر الله لي ولكم, ولكم سائر المسلمين إنه هو عزيز الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد ومجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد عباد الله رحمكم الله ان الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون واذكروا الله يذكركم ودعوه يستجيب لكم ولا ذكر الله تعالى وولا وعز وتم واكبر والله يعلم ما يصنعون والسلام عليكم ورحمه الله